আপনি যেখানে আছেন তার আশেপাশে যারাই আছে বা আপনার নিকট আত্মীয় বা আপনজন যারাই হোক, তাদেরকে যদি মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা দেন, তবে মন থেকে বলছি, নিজের থেকে বলছি, আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু আপনি যদি যারা আশেপাশে আছে তাদের বা তাকে, সেটা আপনজন যাই হোক, নির্দিষ্ট জাত পাত ধর্ম বর্ণ জাতীয়তা সংস্কৃতি, যেগুলো আসলে মানুষের মধ্যে বিভেদ ছড়ায়, বিভেদ বাড়ায়, সেগুলো নিয়ে কথা বলেন, সেগুলো নিয়ে কাজ করেন, সেগুলোকেই প্রাধান্য দেন, তবে এতটুকুই বলবো, আপনার শিক্ষার মধ্যে যথেষ্ট ঘাটতি আছে। আসলে আপনি হয়তো ভাবছেন যে আপনি মানুষের মতো মানুষ বানাচ্ছেন, কিন্তু না, আপনি আসলে কোনো না কোনোভাবে একটা সংকীর্ণ মনোভাব ঢুকাই দিচ্ছেন কারোর মধ্যে, যেটা মানুষের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। ভাবছেন বিষয়টা খুব ছোট, আসলে এতটাও ছোট না, যতটা ছোট হলে বিভেদকে এড়িয়ে যাওয়া যায়।